বিদেশে জনশক্তি রপ্তানিতে বড় বাধা দালালদের প্রতারণা, বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচন নিয়ে প্রতিবেশীদের উপদেশ সম্পূর্ণ অগ্রহণযোগ্য, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। এবং দেশের নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশে জনশক্তি রপ্তানি ক্ষেত্রে বড় বাধা দালালদের প্রতারণা, তাদের হাত থেকে বিদেশগামীদের রক্ষা করতে হবে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, দালালের প্রভাব থেকে বের হওয়ার কোনো উপায় নেই। এই প্রতারণার জাল থেকে বের না হওয়া পর্যন্ত কিছুই হবে না বলেও হতাশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি আরও বলেন, পুরো জগৎটাই দালাল বেষ্টিত, সরকার এর থেকে অনেক দূরে। জানান, সরকারের এর ভেতরে ঢোকার ক্ষমতা নেই। তিনি আরও জানান, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে একাধিক দেশের অভিযোগ, বাংলাদেশ থেকে যাওয়া অভিবাসন প্রার্থীদের কাগজপত্র বৈধ নয়, সবই ভুয়া। এ কারণে বিশ্বের অনেক দেশ বাংলাদেশ থেকে শ্রমশক্তি নেওয়া বন্ধ রেখেছে বলেও জানান তিনি।
পুরো জগৎ জগৎটাই হলো দালাল বেষ্টিত জগৎ। আসল খবর কার কাছে বোঝা মুশকিল, কে কার থেকে কি কারণে টাকা নিচ্ছে বোঝা মুশকিল। সরকার অনেক দূরে এটার থেকে, ভেতরে ঢোকার ক্ষমতা সরকারের নাই, এখনো হয়নি, আশা করি একদিন হবে।
নির্বাচন নিয়ে প্রতিবেশীরা নসিহত করার চেষ্টা করছে, এ বিষয়ে তাদের উপদেশ সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে তলবের ঘটনা স্বাভাবিক। আগে থেকেই ঢাকা দিল্লির সম্পর্কে টানাপোড়েন চলছে, সেখানে নতুন মাত্রা যোগ হলো কিনা তা বলা কঠিন। তবে ভারতে বাংলাদেশ মিশন ছোট করার কোনো কথা সরকার ভাবছে না বলে জানান উপদেষ্টা।
আমরা তাদের হাই কমিশনারকে ডেকেছি। এটা ব্যাপারে তাদের কিছু, আমরা যা কিছু বলেছি এ নিয়ে তারা গ্রহণ করেনি, তাদের কিছু দ্বিমত আছে বিষয়ে। একইভাবে আমাদের হাই কমিশনারকেও তারা ডেকেছে। এটা খুব অপ্রত্যাশিত না, সাধারণত এটা ঘটে, একজনকে ডাকা একজনকে ডাকা হয়।
এখানে বিষয়টা হচ্ছে যে যে প্রশ্নটা উনি করেছিলেন যে আসলে এটাকে আমরা অন্য একটা ফেজে প্রবেশ করলাম কিনা, এটা বলা খুব কঠিন যে আরেকটা ফেজ শুরু হলো কিনা, কারণ আমাদের তো এটা বাস্তবতাকে মেনে নেওয়াই ভালো যে আসলে তো ওই সরকারের শুরু থেকে আজকে পর্যন্ত টানাপোড়েন তো আছে ভারতের সাথে, ভারতের সাথে টানাপোড়েন ছিল, এটা মেনে নিয়েই আমরা সবসময় বলে আসছি যে আমরা একটা গুড ওয়ার্কিং রিলেশন চাই। তো আমরা চাইলে সেটা যে হবেই এমন তো কোনো কথা নেই।
নির্বাচন পর্যবেক্ষণের জন্য নির্বাচন কমিশনের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয় ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটি ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। বিকেলে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, এই চুক্তির আওতায় ইউরোপীয় পার্লামেন্টের সদস্য আইভার্স ইজাবসের নেতৃত্বে নির্বাচন অনুষ্ঠিত হবার আগে ও পরে বিভিন্ন পর্যায়ে প্রায় একশো পঁচাত্তর থেকে দুইশো জন পর্যবেক্ষক এসে নির্বাচন কমিশনের সার্বিক সহায়তায় এই পর্যবেক্ষণের কাজ করবেন।
বিভিন্ন সময় over the period of time একশো পঁচাত্তর থেকে দুশো জনের মতন আসবেন, এটা আমাকে ধারণা দেওয়া হয়েছে। এখন কে আগে আসবেন, তাদের সংখ্যা কত, তাদের কি কি দেখবেন, তাদের সাথে পরবর্তীতে কেউ জয়েন করবেন কিনা, এই সম্পর্কে কোনো প্রস্তাবনা এখনো পর্যন্ত জানি না। বাট শুধুমাত্র এই নামটাকেও আমি পেয়েছি। আর আমাকে ধারণা দেওয়া হয়েছিল যে একশো পঁচাত্তর থেকে দুশো জনা পর্যবেক্ষক আসবেন। আর ওনারা আমাদের সাথে যে একটা ত্রিপক্ষীয় চুক্তি হয়েছে, সেই চুক্তির আওতায় তাদেরকে আমরা এখানকে ফ্যাসিলিটিস প্রোভাইড করব।
আগামী পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভায় দেয়া বক্তব্যে তিনি একথা জানান। বলেন, মুক্তিযুদ্ধের পর বিভিন্ন সময় দেশকে এগিয়ে নেয়ার পরিকল্পনা ও উদ্যোগ ষড়যন্ত্রের মাধ্যমে থামিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের ধ্বংস করা দেশ পুনর্নির্মাণে কাজ করবে বিএনপি। সভায় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সামনের দিনগুলো খুব সহজ হবে না। ঐক্যবদ্ধ থাকতে পারলে আমরা আমাদের পরিকল্পনাগুলো সফল করতে পারব এবং আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে পারব।
ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রকারীরা কিন্তু তাদের সেই একাত্তরে যারা ষড়যন্ত্র করেছিল, পঁচাত্তরে যারা ষড়যন্ত্র করেছিল, সাতই নভেম্বরে পরাজিত হয়েছিল, একাশিতে যারা ষড়যন্ত্র করেছিল, ছিয়ানব্বইতে যারা ষড়যন্ত্র করেছিল, পরবর্তীতে যারা ষড়যন্ত্র করেছে, তাদের ষড়যন্ত্র কিন্তু থেমে নেই।
স্বাধীনতার চুয়ান্ন বছর পরও মুক্তিযুদ্ধের লক্ষ্য অর্জিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, দিবসের রাজনীতি থেকে বেরিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি করতে হবে। বিএনপি একটি দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে চায় উল্লেখ করে তিনি বলেন, ক্ষমতার জন্য নয়, মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করতে চায় বিএনপি।
আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও কেন আমরা সেই দুটি যে লক্ষ্যবস্তু সেটিকে কেন এখনো খুঁজে পেয়েছি, আমরা কেন সেটি এখনো অর্জন করতে পারছি না?
গুম ও শতাধিক মানুষকে হত্যার মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের দাখিল করা আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে আগামী রোববার পরবর্তী শুনানি ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। তার বিরুদ্ধে গাজীপুরে তিনজনকে হত্যা, বরগুনার পাথরঘাটার চরদুয়ানিতে পঞ্চাশ জন হত্যা, বনদস্যু দমনের নামে সুন্দরবনে বন্দুকযুদ্ধের নাটক সাজিয়ে বেশ কয়েকজনকে হত্যার তিনটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। এছাড়া জিয়াউল আহসানের বিরুদ্ধে বিএনপি নেতা চৌধুরী আলম, ইলিয়াস আলী, সাজেদুল হক সুমন সহ তিন শতাধিক ব্যক্তিকে গুম ও হত্যার সংশ্লিষ্টদের তথ্য মিলেছে বলেও ট্রাইব্যুনালকে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এসব অভিযোগের তদন্ত চলমান রয়েছে। এই মামলার পরবর্তী শুনানি একুশ ডিসেম্বর। এদিকে ইন্টারনেট বন্ধ করে গণহত্যার অভিযোগে সজীব ওয়াজেদ জয় ও জুনাইদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি সাত জানুয়ারি নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল।
পঞ্চাশ জনকে হত্যার ব্যাপারে আমরা চার্জ দাখিল করেছি। বাকি আরও তিন শতাধিক মানুষের এই একই পদ্ধতিতে একই জায়গা থেকে যে হত্যা করা হয়েছে সেগুলোর ব্যাপারে তথ্য আমাদের কাছে এসছে, কিন্তু বাকি সাক্ষ্য প্রমাণগুলো সংগ্রহ বা সেগুলোকে ফর্মালাইজ করার কাজটি চলমান আছে।
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। সার্বিকভাবে দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কোনো ধরনের সংশয় নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, কোনো প্রার্থী যদি নিরাপত্তা নিয়ে সংশয় প্রকাশ করেন সেটি তার একান্ত ব্যক্তিগত মতামত। দুপুরে নারায়ণগঞ্জে বিকেএমই এর পক্ষ থেকে ছয়টি পুলিশ ভ্যান হস্তান্তর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আইনশৃঙ্খলা বাহিনীকে নিষ্ঠা ও সততার সঙ্গে কাজ করার আহ্বান জানান। পাশাপাশি বিদেশে চিকিৎসারত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির জন্য সকলের কাছে দোয়া চান স্বরাষ্ট্র উপদেষ্টা। বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী, জেলা প্রশাসক রায়হান কবির, শিল্প পুলিশের অতিরিক্ত আইজিপি গাজী জসিম উদ্দিন ও জেলা পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি সহ অনেকে উপস্থিত ছিলেন।
বিগত দিনে দখলদারিত্বের রাজনীতি ও ভোট হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বুধবার লক্ষ্মীপুর পৌর শহরের ইসলাম মার্কেট এলাকায় নির্বাচনী গণসংযোগকালে তিনি এই মন্তব্য করেন। বলেন, দু হাজার আট সালের পর আর কোনো সুষ্ঠু ভোট হয়নি। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালে দখলদারিত্বের রাজনীতি ও ভোট হয়েছে। বর্তমানে দেশে একটি নির্বাচনী আবহ ও ভোটের পরিবেশ তৈরি হয়েছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, যখনই সুষ্ঠু ভোট হয়েছে তখনই ধানের শীষ প্রতীকের বিজয় হয়েছে। এ সময় পৌর বিএনপির সভাপতি রেজাউল করিম লিটন সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তাৎক্ষণিকভাবে আমি এখানে উপস্থিত হয়েছে। আমাদের এই ইসলাম মার্কেটে এগারো নম্বর ওয়ার্ডে সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং ধানের শীষের পক্ষে সমর্থন দিয়ে আমাকে সহযোগিতা করছেন।
বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ও ছাত্র রাজনীতি উচ্চতর জ্ঞান চর্চার ক্ষেত্রে বড় ধরনের বাধা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ব্যবসায় প্রশাসন অনুষদের মিলনায়তনে বিশ্ব আরবি ভাষা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, বিশ্ববিদ্যালয় হল জ্ঞান চর্চার কেন্দ্র। এখানে রাজনৈতিক প্রভাব জ্ঞান চর্চার পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। বিশ্বের অনেক দেশে ছাত্র রাজনীতি নেই বলেও উল্লেখ করেন তিনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর গিয়াসউদ্দিন তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor Yahya Akhtar।
Teachers politics, student politics আমাদের জ্ঞান চর্চার ক্ষেত্রে বড় বাধা। আমরা হাইয়েস্ট সিটস অফ লার্নিং, শিক্ষার উচ্চ স্তরে আমরা কোনো ধরনের দলীয় রাজনীতি চাই না।
একসময় আখ চাষের জন্য বিখ্যাত ছিল হবিগঞ্জের চুনারুঘাট উপজেলা। এই অঞ্চলের উৎপাদিত আখ থেকে তৈরি গুড়ের চাহিদা ছিল দেশ জুড়ে। তবে পৃষ্ঠপোষকতা ও প্রশিক্ষণের জন্য জনবল সংকটের মুখে বর্তমানে বিলুপ্তির পথে চুনারুঘাটের আখ চাষ। হবিগঞ্জ প্রতিনিধি ইলিয়াস আলী মাসুকের তথ্য ও ছবিতে বিস্তারিত জবাদন্তুর ডেস্ক রিপোর্টে।
খোয়াই নদীর তীরঘেঁষা হবিগঞ্জে আখ চাষের প্রচলন হয়েছিল কয়েক শতাব্দী আগে। তখন থেকেই জেলার চুনারুঘাট উপজেলার কাকাউস, মুছিকান্দি ও রাজার বাজার এলাকার অধিকাংশ মানুষই আখ চাষ করে জীবিকা নির্বাহ করে আসছেন। এ অঞ্চলে উৎপাদিত আখ থেকে মূলত লালিগুড় ও আখের গুড় তৈরি হয়। এ অঞ্চলের লালিগুড়ের চাহিদা রয়েছে ঢাকা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায়। তবে বর্তমানে পরিস্থিতি ভিন্ন। জেলার চাষিদের অভিযোগ, নদীতে আগের মতো জোয়ার না আসায় জমির উর্বরতা অনেক কমে গেছে। সেই সঙ্গে উন্নত মানের বীজ ও সময় উপযোগী প্রশিক্ষণ না পাওয়ায় দিন দিন কমে যাচ্ছে আখের চাষ।
সরকারিভাবে কোনো উদ্যোগ নাই।
ওই পরিচালনা বা আমাদের ট্রেনিং বা ভর্তুকি বা প্রশিক্ষণ কোনো কিছু নাই। আজ পর্যন্ত এদের চেহারা আমি দেখি নাই।
আজ পর্যন্ত মনে করুন প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরিয়া এই কৃষি কাজ করতেছি, মানে খয়ের খেতি করতেছি, এই পর্যন্ত কোনো উন্নয়ন বা কোনো সহযোগিতা, কোনো হেল্প আজ পর্যন্ত কোনো কিছু পাই নাই।
করে আজকে মনে হয় পঞ্চাশ বছর ধরে কোনো গবেষণা কেন্দ্র থেকে আপনার কেউ জিঙ্গাইছো না, কেউ আইসেও না।
তবে এ অঞ্চলের আখ নিয়ে গবেষণা ও চাষিদের সার্বিক সহায়তায় ইক্ষু গবেষণা ইনস্টিটিউট রয়েছে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
সময়ের অভাবে বা এরকম ভাবে সব এলাকা আমরা তো চিনি না, এই কারণে আসলে যাওয়া হয় না। আমাদের নিয়ত আছে ইনশাআল্লাহ আগামীতে যে বেল্টগুলোতে আখ ভালো হয় প্রত্যেকটা বেল্টেই যাতে কিছু কিছু প্রদর্শনী থাকে এবং প্রত্যেকটা চাষিকে যাতে আমরা কমসে কম এই টেকনোলজির আন্ডার আনতে পারি। ফর এক্সাম্পল, এক এলাকায় মনে করেন বিশ বিঘা তিরিশ বিঘা জমিতে আখ হয়, সেখানে যদি আমরা একটা দুটা প্রদর্শনী দেই, সেটা দেখে হয়তো আরেকটা কৃষক উদ্বুদ্ধ হবে।
চলতি বছর হবিগঞ্জে দুশো নব্বই হেক্টর জমিতে আটচল্লিশ জাতের আখের আবাদ হয়েছে। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আইপিএল নিলামে বাংলাদেশের ক্রিকেটে নতুন এক মাইল ফলক গড়েছেন মোস্তাফিজুর রহমান। গতকাল অনুষ্ঠিত নিলামে বাঁহাতি এই পেসারকে নয় কোটি বিশ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতার নাইট রাইডার্স। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে আইপিএলের নিলামে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ পারিশ্রমিকের দল পাওয়ার রেকর্ড। এ নিয়ে চতুর্থ বাংলাদেশি হিসেবে কলকাতার জার্সি গায়ে জড়াবেন মুস্তাফিজ। এর আগে মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান ও লিটন দাস ফ্রাঞ্চাইজিটির হয়ে খেলেছেন। সব মিলিয়ে লিগটিতে নিজের ষষ্ঠ ফ্রাঞ্চাইজির হয়ে খেলবেন ফিজ। এদিকে আট মৌসুমে পাঁচ ফ্রাঞ্চাইজির হয়ে খেলা মুস্তাফিজ প্রথমবার কলকাতায় যুক্ত হতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। আগামী বছরের ছাব্বিশ মার্চ গড়াবে দশ দলের মারকাটারি এই টুর্নামেন্টের উনিশতম আসর। তীব্র সমালোচনার মুখে অবশেষে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রতিটি ম্যাচের টিকিটের দাম কমিয়েছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। নতুন ঘোষণা অনুযায়ী প্রতিটি ম্যাচের টিকিটের সর্বনিম্ন দাম ষাট ডলার এবং সর্বোচ্চ একশো ডলার ধরা হবে। আগের ঘোষণায় ফাইনালের টিকিটের দাম চার হাজার একশো পঁচাশি ডলার পর্যন্ত ধরা হয়েছিল, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পাঁচ লাখ দশ হাজার টাকা। ফিফা নিশ্চিত করেছে যে কোনো টিকিট এক হাজার ডলারের বেশি হবে না। এদিকে ফিফা এই পরিবর্তনের কারণ স্পষ্ট করেনি, তবে টুর্নামেন্টে ভক্তরা যাতে তাদের প্রিয় দলের খেলা মাঠে বসে উপভোগ করতে পারেন সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে ইউরোপীয় ফুটবল সমর্থক গোষ্ঠী এফএসি ফিফার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং শারীরিকভাবে অক্ষম ভক্তদের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিয়েছে। পুষ্টির চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
বিদেশে জনশক্তি রপ্তানিতে বড় বাধা দালালদের প্রতারণা, বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচন নিয়ে প্রতিবেশীদের উপদেশ সম্পূর্ণ অগ্রহণযোগ্য, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টা। এবং দেশের নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।